তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে 8 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রাখুন। তার কারণে এই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলেই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও কিন্তু গতি আসার সম্ভাবনা তৈরি হবে। বিষয়টা আপনাদেরকে অলরেডি জানিয়েছিলাম। সেই মতোই নতুন করে একটি বিশেষ চাঞ্চল্যকর বার্তা আজকে 8 তারিখে ডেটে দাঁড়িয়ে উঠে আসছে। 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে, তবে ফাইনাল নোটিফিকেশন এখনও পর্যন্ত আসেনি। ফাইনাল নোটিফিকেশন প্রকাশ করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে থেকে শুরু হবে সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ছিল সকলের মনেই। সকলেই কিন্তু এই নিয়ে একাধিকবার প্রশ্ন করতেন আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে। তো আজকে অলরেডি এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স পেলাম। দেখুন, ইতিমধ্যে একাডেমিক স্কোর নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে, সেটা কারোরই কিন্তু অজানা নয়। তো এই একাডেমিক স্কোর নিয়ে যে জল্পনা চলছে তাই নিয়ে ফাইনাল ডিসিশন কিন্তু জানানো হবে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে, এরকমটাই আপডেট উঠে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো এই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একাডেমিক স্কোর রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট যদি 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসে, তাহলে মোটামুটি ধরে রাখুন 20 থেকে 30 তারিখের মধ্যে নোটিফিকেশন জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই বিশেষ চাঞ্চল্যকর আপডেট কিন্তু এই মাত্র উঠে এসছে। বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণেই। অবশ্যই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন কবে নাগাদ আমাদের জন্য 22 টেট পাস চাকরি প্রার্থীদের কাছ থেকে কোনো খুশির বার্তা উঠে আসবে সেটা জানার জন্য। তাদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি, 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন যেটা রয়েছে সেটা ফাইনাল নোটিফিকেশন আকারে ফাইনাল ভ্যাকেন্সি নিয়ে প্রকাশিত হয়ে যাবে আগামী 10 থেকে 12 দিনের মধ্যে, এবং মোটামুটি ধরে রাখুন 20 থেকে 30 তারিখের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হতে পারে, যদি সব কিছু প্রসিডিওর ঠিকঠাকভাবে চলে। আর যদি একাডেমিক স্কোর নিয়ে নতুন করে জল্পনা ক্রিয়েট হয় আর যদি আইনি জট তৈরি হয়, তাহলে কিন্তু ব্যাপারটা আবারও কিন্তু জটিল হয়ে যেতে পারে। তবে সেই বিষয় নিয়ে আমরা নেগেটিভ চিন্তাভাবনা আগে থেকে করবো না, পজিটিভলি আমরা এটাই ভাববো যে 20 থেকে 30 তারিখের মধ্যে আমাদের জন্য কিন্তু নোটিফিকেশন জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই বার্তাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট যদি উঠে আসে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।